স্কুলের রাস্তা তৈরির কাজের আড়ালে নয়নজুলিতে অবৈধ নির্মাণ, অবিলম্বে কাজ বন্ধ করে অভিযুক্তদের গ্রেপ্তারের নির্দেশ দিলেন বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী আখরুজ্জামান। রঘুনাথগঞ্জ থানার তেঘরিতে খামড়া ভাবকি হাই স্কুলের রাস্তা তৈরির কাজ চলছিল। অভিযোগ, সেই সুযোগে স্কুলের পাশের একটি নয়নজুলি বুঝিয়ে অবৈধ নির্মাণ কাজ করছিল জমি মাফিয়ারা। বিষয়টি জানা মাত্রই সংবাদ মাধ্যমের সামনে পুলিশ প্রশাসনকে কড়া ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন রঘুনাথগঞ্জের বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী প্রতিমন্ত্রী আখরুজ্জামান। ঘটনা তদন্তে রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের রেভিনিউ ইন্সপেক্টর ওই নয়নজুলি পরিদর্শন করেন এবং কাজ বন্ধ করে দেন।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ নাম্বার 7477799516।
রঘুনাথগঞ্জ থানার তেঘরিতে খামড়া ভাবকি হাই স্কুলের রাস্তা তৈরির কাজ চলছিল। অভিযোগ, সেই সুযোগে স্কুলের পাশের একটি নয়াঞ্জলি বুঝিয়ে অবৈধ নির্মাণ কাজ করছিল জমি মাফিয়ারা। স্থানীয় বাসিন্দারা অভিযোগ জানায়, এই নয়াঞ্জলি বুঝিয়ে দেওয়া হলে এলাকার নিকাশি ব্যবস্থা বন্ধ হয়ে যাবে, পাশেই স্কুল, স্কুল পড়ুয়াদেরও নানান সমস্যায় পড়তে হবে।
স্কুলে আমরা 10 ফুটের মাত্র রাস্তা করছি, একটা এন্ট্রান্স। আমাদের 4000 4500 ছেলে এখন। এই ছেলে একটাই গেট। অনেক সময় পরীক্ষার সময় হঠাৎ বেরোতে বা এ করতে বা আপৎকালীন ক্ষেত্রে অসুবিধা হওয়ার জন্য আমরা 10 ফুটের একটা রাস্তা স্কুল থেকে রোড পর্যন্ত তৈরি করছি। তো দখল যারা করে রেখেছে তারাই ঘর করেছে। এখন তো দোতলা বাড়ি পর্যন্ত হয়ে গেছে, আপনারা দেখছেন। যারা দখল ছিল, যাদের তথাকথিত দখল, তারাই করছে ওরা। আমি তো এগুলো আমরা তো রাস্তা করছি, বাকিটা তো আমরা বলতে পারবো না। সেটা তো সরকার ভরাট সব পিলার দিয়েই করছে, যেমন করে রেখেছে ওরা।
নয়নজলি ভরাট করে কি করতে পারে এটাই প্রশ্ন করছে।
আমি 5 বছর থেকে এসেছি, আমি এসে ওইটুকুই দেখছি। বন্ধ হয়ে গেলে অসুবিধা হবে পুরো আমাদের বলে না, এই সমস্ত দোকানের জল ওখানে পড়ে, একটাই ডিচ এখানে, আর তো কোনো নিকাশিও নাই, কিছু নেই।
একটা এটাই ভরসা।
এটাই ভরসা আমাদের।
অভিযোগের ভিত্তিতে ঘটনার তদন্তে রঘুনাথগঞ্জ 2 নম্বর ব্লকের ভূমি ও ভূমি সংস্কার দপ্তরের রেভিনিউ ইন্সপেক্টর ওই নয়াঞ্জলি পরিদর্শন করেন এবং নির্মাণ কাজ বন্ধ করে দেন। যে বা যারা এই ঘটনায় জড়িত রয়েছে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে বলে জানান।
একটা অভিযোগ আমাদের কাছে এসেছিলো, সেই অভিযোগের ভিত্তিতে তদন্ত করতে আমরা এই তেঘরিতে এসেছি এবং দেখলাম যে যেহেতু ম্যাপে এবং মানে বর্তমান ক্লাসিফিকেশন যেটা দেখাচ্ছে সেটা নয়নজুলি দেখাচ্ছে। এবার যেহেতু এখানে একটা ভরাট হচ্ছে, এবার এইভাবে তো নয়নজুলি আপনার ভরাট করা যায় না এবং তাতে সাধারণ পাবলিকের জল নিকাশি ব্যবস্থার খুব অসুবিধা হবে এবং পরবর্তীকালে এটা আরও অসুবিধাটা বাড়তে পারে। ওই জন্য আমরা আপাতত কাজটাকে বন্ধ করার জন্য নির্দেশ দিলাম এবং পরবর্তীকালে যদি কোনো প্রকার কোনো মানে এটাতে ফল্ট বা কোনো কিছু অসুবিধা দেখা যায়, তাহলে সেক্ষেত্রে আমাদেরকে আইনানুগ ব্যবস্থা নিতে হবে।
বিষয়টি জানা মাত্রই সংবাদ মাধ্যমের সামনে পুলিশ প্রশাসনকে কড়া ব্যবস্থা নেওয়ার নির্দেশ দেন রঘুনাথগঞ্জের বিধায়ক তথা রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান।
এই দুর্নীতিকে আমরা প্রশ্রয় দিই না। সে আমার যতই ঘনিষ্ঠ হোক, আমার যত প্রীতির লোক হোক, সরকারি জায়গা বা সরকারি প্রতিষ্ঠানকে নষ্ট করে কেউ ব্যক্তি করবে, এটাকে অ্যালাউ করা যাবে না। অবৈধ বিল্ডিং, আমি জানেন যে এর আগেও আমি সাকালিপুরে একটা অবৈধ বিল্ডিং ভেঙে এসেছি। আমি আপনার সামনে আমি শুনলাম, আমি এখনই পুলিশ আধিকারিককে বলছি অবৈধ এনক্লোজ হলে এখনই ভাঙবো। আপনার সামনে আমি লিঙ্ক করছি, এটা আপনার সঙ্গে বাইট দেওয়ার জন্য নয়, সঠিক কাজ করার জন্য, মানে এই নেতাগিরি করে বাইট দেওয়ার জন্য নয়। দোকানদার আর আসিফ শেখ করছে, সে যেই লোক হোক না কেন, সরকারি জায়গা কোনো এনক্লোজ করা যাবে না, এটা আমাদের মুখ্যমন্ত্রীর সিদ্ধান্ত। আপনি ইমিডিয়েট যান। আমার নাম ব্যবহার করছে যে মন্ত্রীর কাছের লোক অমুক তমুক, সে আমার যতই পিছের লোক হোক, সরকারি জায়গায় এনক্লোজ করা যাবে। আপনি ইমিডিয়েট উঠিয়ে নিয়ে আসুন। যদি তার প্রাইভেট ল্যান্ড হয়, জায়গা হয়, অবশ্যই তার কাগজপত্র দেখে ছেড়ে দিবেন, আর না হলে আইন আইনের পথে চলবে, কোনো রকম বেয়াদবি বরদাস্ত করবেন না।
বিজেপি নেতা জয়দেব দাস বলেন, সমস্ত জমি মাফিয়া বা মাটি মাফিয়াদের সঙ্গে তৃণমূল সরকার আর প্রশাসন জড়িত রয়েছে, সেই কারণেই এত অবৈধ নির্মাণ হচ্ছে। অবিলম্বে অভিযুক্তদের গ্রেপ্তার করা হোক।
দেখুন, তৃণমূলের মাটি মাফিয়া, গরু পাচারকারী, সোনা পাচারকারী, সিন্ডিকেট রাজ, এসব নিয়ে যত বলবো খুব কম বলাই হবে। এই 2011 সালে ক্ষমতায় আসার পর তৃণমূল সর্বত্র মাফিয়া রাজ, গুন্ডা বাহিনী, পুলিশ প্রশাসনকে সঙ্গে নিয়ে সমস্ত অপরাধমূলক কাজ, এটা তাদের নিত্য নৈমিত্তিক কাজে পরিণত হয়েছে। আজকে তেঘরি ভাবকা খামরা হাই স্কুলের সামনে ড্রেনের কাজ হচ্ছে, রাস্তার সংস্কার হচ্ছে। স্কুলের স্বার্থে রাস্তার কাজের সংস্কার হবে, এটা স্বাভাবিক, হতেই পারে। কিন্তু তার পাশেই যে ডোবা জায়গা আছে, বা পাশে যে আপনার রাস্তার পাশে যে ডোবা জায়গাটা আছে, সেইখানে মাটি ভরাট করে সেখানকার তৃণমূলের গুন্ডা বাহিনীরা, তৃণমূলের লোকজন সেখানে আজকে বিল্ডিং তৈরি করছে। পুলিশ প্রশাসন সবকিছু জানে, জেনেও সবসময় চুপচাপ। তাই এই সরকারটার বিদায় না হলে আমাদেরকে বারবার এরকম ধরনের বিবৃতি দিতে হবে, আর আপনাদেরকেও বারবার এই খবর করতে হবে। খবর আপনারা করবেন, সব ঠিক আছে, আমরাও বিবৃতি দিব, কিন্তু সংশোধন কিছু হবে না। তার কারণ সরকার এবং দল, পুলিশ এবং প্রশাসন আর দল মিলেমিশে একাকার হয়ে গেছে। তাই এরা কোনো কিছু কি কেয়ার করে না, এরা যার মুখে যা আসে তাই বলে। এরা ভাবছে আমরা ভগবান নেমে এসেছি, আমাদের উপর আর কেউ নেই। তাই এই দলটা সম্বন্ধে আর বিশেষ কিছু বলবো না। মানুষের স্বার্থে যারা আজকে জল নিকাশি ব্যবস্থাটাকে বন্ধ করে দিয়ে মাটি ভরাট করে এই ধরনের বিল্ডিং সেখানে তৈরি করছে, তার বিরুদ্ধে স্থানীয় পুলিশ প্রশাসনকে বলবো উপযুক্তভাবে তদন্ত করে তাদের বিচার ব্যবস্থা করা হোক বা এই কাজ থেকে বিরত করা হোক।
ভিলাস ক্লাব রিসর্ট, আমাদের পরিষেবায় রয়েছে সুন্দর মনোরম পরিবেশে যে কোনো অনুষ্ঠান, কর্পোরেট বা অফিস মিটিংয়ের জন্য AC banquet hall, conference room, Victorian ball room, corporate meet, multicuisine restaurant, floating cafe, বাচ্চাদের খেলার পার্ক ও সেলফি জোন। এছাড়াও 24 ঘন্টা WiFi, lift, room service, swimming pool, গাড়ি পার্কিংয়ের মতো সমস্ত পরিষেবা নিয়ে king, deluxe, super deluxe cottage, suite room. নিজের প্রিয়জন বা পরিবারের সঙ্গে মনোরম প্রাকৃতিক পরিবেশে একান্তে সময় কাটাতে আসতেই পারেন ভিলাস ক্লাব রিসর্টে। ঠিকানা রঘুনাথতলা চালতিয়া শ্রীগুরু পাঠশালা স্কুলের সন্নিকটে, Baharampur, Murshidabad. Mobile number 9046258703।